अ Clay ऌोई पीत, ने छोई फीिन.. झारा उो बारी साल मोरे की बार उमका जोई है

প্রথম কথা যেটা হলো সেটা হল কনিশন মেনে নিচ্ছি যা আমরা গম্পে জালিয়াতি হয়েছি এই বিষয় আমরা সবাই আপনি কমিশনে এক দ্বিতীয় প্রায় আমাদের তরফ থেকে এক্সামের যে দাবিটা ছিল সেইটা সম্পর্কে যখন আমরা স্যারকে বললাম উনি বললেন যে কিছু জেলা থেকে রিপোর্ট এসছে এবং বাকি জেলায় জেলা শাসক এবং পুলিশ সুপারদের কাছ থেকে রিপোর্ট আসছে সেগুলো সময় লাগবে উনি একটা টেন্টেটিভ সময় বলে দিলেন যার মধ্যে রিপোর্টগুলো চলে আসবে এবং তারপরে পিএসসির ফুল বডি মিটিং আছে সেক্ষেত্রে পিএসসির সিদ্ধান্ত নিয়ে পিএসসি কমিশনে জানিয়ে দেওয়া হবে এই পরীক্ষাটা নিয়ে পিএসসি যে সন্তুষ্ট নয় এবং পিএসসি নিয়ে এখানে করতে চায় এটা জানি না দ্বিতীয়ত কিছু কিছু জেলার বিরুদ্ধে সেই জেলাগুলো এই যখন আমরা সেলফি জানানোর জন্য অভিযোগগুলো আসছে পিএসসি ভবিষ্যতের পরীক্ষাগুলোকে সুষ্ঠভাবে নেওয়ার জন্য পরীক্ষাগুলোকে কলকাতা কেন্দ্রিক করে তোলার কথা ভাবছে কারণ এক্ষেত্রে পিএসসির পক্ষে পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ হবে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা পরীক্ষা সেন্টার এবং সেই সেন্টারগুলোতে চাওয়া প্রচেষ্টিক জালিয়াতি আর কোনো সত্যিই উৎসক্ত এবং সেখানে শক্ত হাতে এই পরীক্ষাগুলি নিয়ন্ত্রণ করার জন্য ভবিষ্যতে হয়তো এই সেন্টার সেই পরীক্ষা অনেক ছোট হয়ে যাবে আর অন্যান্য যে বিষয়গুলো জানানো হচ্ছে যে বেশ কিছু গতকাল এসব জমা পড়েছে আজকেও জমা করছে এবং ব্যক্তিগতভাবে অভিযোগও পিএসসির কাছে অনেক জায়গা থেকে জমা পড়েছে এবং কেউ যদি আরও পথ প্রমাণ এবং অভিযোগ জমা দিতে চান পিএসসিতে ওনারা এটাকে ওয়েলকাম করছেন এবং এসপি এবং ডিএমজি রিপোর্ট এবং বাদবাকিদের করা অভিযোগের ভিত্তিতে পিএসসি এই পরীক্ষা নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবে ওনাদের সাথে কথা বলে কোর্ট অ্যান্ড কোর্ট আমাদের মনে হয়েছে যে ওনারা এই বিষয়ে নরম ভাব পোষণ করছেন এবং আমরা হয়তো কিছু যেটা আমাদের দাবি কলিটি ওভাবে আমরা যেতে চাইছি আমরা পেতে পারি কারণ দুর্নীতি যেটা হয়েছে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পিএসসি কোনো বিরোধ করছে না দুর্নীতি হয়নি এই কথা পিএসসি এক বাক্যে একবারও বলেনি এক বাক্যেই মেনে নিচ্ছে যে দুর্নীতি হয়েছে আমরা আশা করতে পারি যে উত্তর দিনাজপুর নদিয়া উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম বীরভূম

এটাও যদি হয় তাহলে কিন্তু এত প্রশ্ন এই গল্পটাও যেটা বলবো যেটা দেখুন যে ওরা ওদের প্রথমে ওরা বলতে চাইছিল যে কিছু সেন্টার তাহলে এরকম তো হতে পারে ওই সেন্টারে সবাই চুরি করেছে এরকম না ওই সেন্টারে কিছু ভালো ছেলে মেয়ে জেলের পরীক্ষা দিয়েছে তাহলে তা দ্বারাও ডিপটাইপ আবার কোনো জেলা ধরে বাদ দিলেও সেই জেলায় সবটা হয়েছে এরকম না কিন্তু যে জেনুইন নয় জালি ছেলে মেয়ে তাদের ওএমআর স্ক্যান করে কোন পদ্ধতিতে বাদ দেবে এটা পিএসসি সদস্য দিতে পারেনি ওরা সেই কারণেই আমরা যতবার রিএক্সামের দাবি করেছি সেটা গুরুত্ব দিয়েই বলেছে যে ঠিক আছে আপনারা বলছেন তোমরা বলছো ভালো করে বলবো ও যেটা এবং ও সিরিয়াসলি মানে ডিবেট করেছে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে আশা করি এই বৃষ্টির মধ্যে ভিজে যে লড়াই আমরা লড়ছি শুধু এখানে না আর তারা সদুত্তর পাব আরও দুটো কথা আমি সবাইকে বলবো যার কাছে যা ডকুমেন্ট বা কোনো সেন্টারে কোনো অভিযোগ থাকলে সেটা ডবলুবি পিএসসি চেয়ারম্যান অ্যাট দ্য রেট জিমেল ডট কম মেল আইডি এই মেল আইডিতে কন্টিনিউয়াস মেল করে দেব তাহলে ভালো হবে বা আমাদেরকেও কেউ মেল করতে পারে আমরাও সেই মেলটা ফরওয়ার্ড করব এইটুকু আমি বলছি যে লড়াইটা লড়তে হবে লড়াইটা একদিনের নয় একদিন লড়ে সপ্তাহ হয়ে যাবে এরকম নয় ওনারা বলেছেন সাতাশ আঠাশ তারিখ নাগাদ হচ্ছে একটা টেন্টিভ ডেট যার মধ্যে ওনারা বিএসসির মিটিংটা করে নোটিফিকেশান করবে সেটা যদি আমরা ধরে নিই ছুটি আছে গুড ফ্রাইডেটা সেটা এপ্রিল মাসের প্রথম দিকে যদি এটা জানায় যদি আমরা স্যাটিসফাইড না হই দুর্নীতি মুক্ত মঞ্চ একটু কমিট করছে ছেলে মেয়েদের কাছে চাকরি প্রার্থীদের কাছে রাজ্যের বেকার যুব সমাজের কাছে যে এপ্রিল মাসে আবার আমরা রাস্তায় নামব এবং প্রয়োজনে আদালতের কথা বারবার আমরা বলেছি যারা ডিপ্তাই হবে তারা কিন্তু আদালতে যাবে বলে আমরা সেই ডকুমেন্টও রেডি করছি যারা মামলা করবে সেই ডকুমেন্টও রেডি করছি বলে সেটা আমরা করবো এইটুকু সবার কাছে বলে আর একটা আশা নিয়ে একজ্যাম হয়েছে আরেকটা কথা আছে পরবর্তী পরীক্ষাগুলোতে যাতে জালিয়াতি আটকানো যায় তার জন্য কার্বন কপ্লেট কথা যেটা বলেছিল সেটা আমি যেটা হচ্ছে এখনও পর্যন্ত পনেরো জন ঠিক এখনও পর্যন্ত পনেরো জন অ্যারেস্ট হয়েছে আরো কিছু অভিযোগ আজকেও জমা পড়েছে সেগুলো অ্যারেস্ট হবে এবং যে স্কুলে হয়েছে বা যেখানে হয়েছে সেটাও তারা শাস্তিমূলক ব্যবস্থা নেবে আর যে ক্যান্ডিডেটরা অলরেডি নোটিফাইড তারা আর কোনোদিন পিএসসি পরীক্ষা দিতে পারে না